আল্লাহ তাআলার ইচ্ছায় আমরা লাইভে আসছি। আর আজকে লাইভে কিন্তু অসংখ্য বাইক আছে, প্রত্যেকটা বাইকই দাম কম থাকবে। আপনারা সবাই, আমরা সবাইকে সাহায্য সহযোগিতা করবো এবং দোয়া করবো সকলের প্রতি, এবং সবাই সচেতন থাকবো যেন সবার জানমাল হেফাজত থাকে, আল্লাহ তাআলা হেফাজত করেন। আমরা একে অপরকে সহযোগিতা করব। আর আজকে কিন্তু অনেক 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 অল্প দামে বাইক, যে যেখান থেকে দেখছেন একটু কষ্ট করে আমার লাইভে জয়েন হয়ে যাবেন, শেয়ার করে দেবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সুস্থ আছি, আপনাদের সকলের জন্য দোয়া রইল। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা কেমন আছেন আমাকে জানাবেন ইনশাল্লাহ। কেমন আছেন আল্লাহর রহমতে অবশ্যই জানাবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। তো এক নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ নতুনভাবে গঠন হোক, যেন সবাই আমরা সুস্থ থাকি সেই দোয়াই করব এবং দেশ যেন ভালোভাবে পরিচালনা হয়। চলো, আজকে কিন্তু অনেক বাইক আছে, প্রত্যেকটা বাইক একদম টিপটপ কন্ডিশনের, প্রত্যেকটা বাইক, অনেক বাইক আছে আজকে। আরটিআর আছে অনেকগুলো, দেখেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমাদের প্রতিষ্ঠানে অনেকগুলা বাইক, আরটিআর দেখলেই অনেকগুলা, পালসার এস দেখলেও অনেকগুলা, জিক্সার দেখলেও অনেকগুলা, মানে কি নাই, যেটা দেখবেন সেটাই অনেকগুলা, আল্লাহর অশেষ রহমতে অনেকগুলাই আছে। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সচেতন থাকবেন। সবাই যার যার অবস্থান থেকে এসে এসে অবশ্যই সচেতন থাকবেন। যেহেতু দেশ নতুন রূপ নিয়েছে, নতুন ভাবে গঠন হয়েছে, আমরা সবাই দোয়া করি আমরা যেন সবাই সবার একত্রিত হয়ে কাজ করতে পারি মজবুত ভাবে। এখানে বোল্ট দেখেন, বোল্ট আছে অনেকগুলা। জানি না এখন আপনাদের অবস্থান কেমন। আসলে আমার তো ব্যবসা, আমি তো এটা না কাজ করলে আমি কিস্তি দিতে পারবো না, বাস খেতে পারবো না, তাই এই অবস্থানও আমি লাইভে আসতে বাধ্য হলাম। যে যত কথাই বলেন, কারণ আমার কিন্তু একটা জিনিস কি, এত এত বাইক, এই বাইক বিক্রি না হলে আমার কিন্তু মাস শেষে আমার উপর ডিপেন্ড করে প্রায় 25 জন কারিগর, প্রায় 25 জন। হাবিবুর কয়জন হবে?
হ্যাঁ, 25, হ্যাঁ।
25 জন মনে হবে, নাহলে একজন দুইজন কম হতে পারে, মানে কম বা সমানই হবে।
বেশি হইতে পারে, কম হইব না।
এই তা প্রায় 25 জনের কিন্তু আমার উপরে ডিপেন্ড করে তাদের সংসার। আমার উপর বলতে আল্লাহ তাআলাই চালায়, হয়তো আমার এখানে কাজ করে, তো তাদের বেতন দিতে হবে, হ্যাঁ, তাদের বেতন দিতে হবে, তাছাড়া আমার কিস্তি দিতে হবে, ঋণ পরিশোধ করতে হবে, যার কারণে আমি দেশের এই গঠনমূলক পরিস্থিতিতেও আমি লাইভে আসতে বাধ্য হয়েছি।
উসিলা আছে তো এটাই।
আপনারা আমার জন্য দোয়া করবেন, দেশ যেন সুন্দরভাবে, স্ট্রং ভাবে, মজবুত ভাবে গঠন হয়, সেই জন্য আমি দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন। তো যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটা দেখছেন আপনারা, এবং আপনারা আল্লাহর অশেষ রহমতে কি সুস্থ আছেন, ভালো আছেন, অবশ্যই কমেন্ট করে জানান। আমি একটু ক্যামেরার সামনে আসি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে কিন্তু আমি ভালো আছি। আপনারা কি ভালো আছেন? সম্রাট ভাই, ভালোবাসা অবিরাম। এসকে রাজন আহমেদ, জি রাজন ভাই, ধন্যবাদ আপনাকে। ভাই, কয়েকদিন ধরে ভিডিও ছাড়ছেন না ভাইজান, দেশের যে পরিস্থিতি বুঝেন তো ভাইজান। আসসালামু আলাইকুম ভাইয়া, 50,000 টাকা কয়টা বাইক দেখান? জি ভাইজান। আসসালামু আলাইকুম সম্রাট ভাই, আমি অপেক্ষায় ছিলাম আপনার লাইভের জন্য। জি ভাইয়া, নারায়ণগঞ্জ থেকে। জি ভাই, টিভিএস রেডিও রাইডার আছে? না ভাইজান, টিভিএস রাইডার তো নাই। সম্রাট ভাই, আমি আসবো আপনার কাছে বাইক নেওয়ার জন্য। জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সম্রাট ভাই, আমি অপেক্ষা ছিল। জি ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। মনোহরদী থেকে। জি ভাই, আমি নেব, আপনাকে আইসা পাই না তো সম্রাট ভাই। জি ভাইজান, আমাকে পেতে হবে না, আপনারা চালায় দেখে নেবেন, আমার উপর ডিপেন্ড করে বাইক কিনবেন না। আমার এখানের বাইকগুলা বেশিরভাগ বাইকই অনেক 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 পুরাতন। ভাই, আমার একটা কথা বুঝেন, আমি কিন্তু ব্যবসা করি, আমার এখানে এরকম তো না যে আমি আপনাদের গিফট করতেছি বা আমি পণ্যগুলা বানাচ্ছি, বুঝতে পারছেন ভাইজান? আগে বুঝবেন আমার কথায়, আমার উপরে অতি আস্থা নিয়ে আপনারা বাইক কিনবেন না, কারণ আমার এটা ব্যবসা, আমি আপনাকে ঠকাবো না, কিন্তু আপনি ঠকে যেতে পারেন। সুতরাং আপনি আপনার জিনিসপত্র আপনি দেখে কিনবেন, আপনি বুঝে কিনবেন। আর বাইকগুলো আমি কি করছি, কিনে আনছি কার কাছ থেকে? আপনার মতো কারো না কারো কাছ থেকে কিনেই আপনাদের কাছে লাভে বিক্রি করি, লসে কিন্তু বিক্রি করি না। মাঝে মাঝে লস হয়ে যায়, কিন্তু লস তো আমার মূল লক্ষ্য না, মূল লক্ষ্য লাভ। সুতরাং আমার এখানে উদ্দেশ্য আছে, আপনারা, আমি এভাবে মানে কাউকে উৎসাহী করে বাইক দেই না, তারপরও বলবো আল্লাহর হস্তে আপনারা পণ্যের মান যাচাই করে যে এই টাকায় এই পণ্য ঠিক কিনা আপনারা দেখে শুনে বুঝে তারপর বাইক কিনবেন। পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ আমি দেবো, বাট বাইক দেখে শুনে কিনবেন, আমাকে ভালোবেসে বাইক কিনতে হবে না। ভাই, 50,000 ভিতরে ভালো বাইক দেখান। জি ইনশাল্লাহ আপনারা দেখবেন। আমার একটা বাইক দরকার খুবই কম দামের ভিতরে। জি, পটিয়া কামারগাঁও থেকে। জি ভাইজান ধন্যবাদ। হিরো আছে কি? হ্যাঁ, জি হিরো হন্ডা আছে। ভাই কয়দিন ধরে ভিডিও ছাড়েন না? জি ইনশাল্লাহ ছাড়বো সামনে থেকে। ভাই আপনারা সবাই সুস্থ আছেন তো ভাই? দেশের এই পরিস্থিতিতে আমি কিন্তু অনেক ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। সম্রাট ভাই, আপনার এখান থেকে আগে একটা বাইক নিয়েছিলাম ভাই, আপনার সাথে কথা বলে একটা বাইক নেওয়ার ইচ্ছা, কিন্তু আপনারে পাই না ভাইজান, আমি কালেকশন করতে যাই ভাইজান, বিশ্বাস করেন ব্যবসাটা একটা রাজনীতির মতো হয়ে যায়। আমার এখানে অনেক কর্মচারী আছে, অনেক স্টাফ আছে, তারা মানে বাইক কিনতে বা বিভিন্ন কারণবশত হয়তো আমার কাছ থেকেই ইন্টারেস্ট গ্রহণ করে ফেলে, যার কারণে আমার ব্যবসা আমার নির্ধারিত অনুসারে বাইক কিনতে হয়, যথেষ্ট পরিশ্রম করতে হয়। আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন সুস্থ সবলে গন্তব্যস্থলে পৌঁছাতে পারি, দেশে ফিরতে পারি, বাড়িতে ফিরতে পারি, দেশে বলতে সরি বাড়িতে ফিরতে পারি। অনেক জায়গায় এত দূরে যাই বাইক কিনতে, কারণ রাস্তাঘাট তো ভাই। কুষ্টিয়া থেকে ভাই রোহান ভাই, জি ধন্যবাদ ভাইজান। ভাইজান আমি বাইক দেখাবো, এখন চলে যাচ্ছি মূল কালেকশনে। অনেকক্ষণ হলো আমার বকবকানি, আপনারা সবাই ধৈর্য নিয়ে শোনায় আমি খুব খুশি হয়েছি। ধরো হাবিবুর সাহেব।
ভাইজান কি দিয়ে দেখাবো? বোল্ট দিয়ে দেখাই, বোল্ট দিয়ে দেখাই। হ্যাঁ, এখানে দেখে অনেকগুলো বোল্ট আছে। আসলে এই যে আজকে প্রায় 2-3 সপ্তাহ ধরে মানে দেশ খুব খারাপ অবস্থা, তো আলহামদুলিল্লাহ দেশ স্বাধীন হয়েছে বা দেশে একটা নতুন রূপ নেবে। তো এই 2-3 সপ্তাহ কিন্তু কেউই গাড়ি বিক্রি করতে পারে না, কোনো ব্যবসায়ী না। সবার শোরুমের গাড়ির ব্যাটারিগুলো ডাউন হয়ে যাবে। যারা বেশি লাভ করে তারা ব্যাটারি চেঞ্জ করে দিতে পারবে, কিন্তু আমার মতো ব্যবসায়ীরা ব্যাটারি চেঞ্জ করবে। এখানে লাভের বিষয় যেমন তেমন এখানে কিন্তু গাড়ি আছে প্রায় 110-15টা গাড়ি। তো প্রত্যেকটা গাড়ি ব্যাটারি চেঞ্জ করলে প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা লেগে যাবে, তখন গাড়ির দাম বেড়ে যাবে। তো আমি গাড়ির ব্যাটারিগুলো চেঞ্জ করতেও পারবো না এতগুলো, যার কারণে এই গাড়ির ব্যাটারি ডাউন অবস্থায় আছে। আপনারা সময় দিবেন, একটু সময় দিলে চার্জ দিয়ে বা চেঞ্জ করে তখন দেখানো যাবে। তো এসে একটু সময় দিবেন। এখন আউটলুক দেখে আপনারা চয়েস করতে পারবেন। এই গাড়িটা দেখেন, এটা হচ্ছে 2023-এর মডেল, 1 লক্ষ টাকা। এই বোল্ট বাইকটা 1 লক্ষ টাকা। মডেলের উপর কিন্তু ডিপেন্ড করে বাইকের দাম। আপনারা সাউন্ড শুনতে পারছেন কিনা অবশ্যই জানাবেন। এই বাইকগুলো কিন্তু অনেক স্ট্রং একটা বাইক, ইউএসডি সাসপেনশন, ডাবল ডিস্কের, এবং এই বাইকগুলো কিন্তু ওই যে চাকার রিংটা দেখেন ব্যতিক্রম একটু, এটা কালো, এটা ব্লু, মানে আপডেট মডেলটা। তো এটার দাম হচ্ছে মাত্র 1 লক্ষ টাকা। আজকে ধামাকা অফার রেট 95,000 টাকা। শুধুমাত্র যারা আসবে নিয়ে যাবে ইনশাল্লাহ 95,000 টাকা। এই বোল্টটা দেখেন, এই বোল্টটা এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র ধামাকা অফার রেট 90,000 টাকায়, 90,000 টাকা, 90,000 টাকা। এটা যান 85,000 টাকায় দিয়ে দিলাম। এটা 85,000, এটা 95,000 টাকা। 85-তে এটা, এটা 95,000 টাকা।
95, 85।
এটা 80,000 টাকা আজকে, আজকে 80,000 টাকা।
80।
ব্যবসায় একটা নতুন রূপ আছে, ব্যবসায়িক একটা বিষয়বস্তু আছে, বা কাস্টমার নিয়ে খুশি থাকুক, সন্তুষ্ট থাকুক। আমার কিনা দাম কত, বেচা দাম কত, কয়েকটা বাইকের জানি, সবগুলো বাইকের মুখস্থ না। তারপরে আমি চেষ্টা করব সবচেয়ে কম প্রাইসে দিয়ে দিতে, আমার লস হোক বা যাই হোক ইনশাল্লাহ চেষ্টা করবো। তারপর চেষ্টা করবো কিন্তু লাভ রাখতে। মনে কিন্তু একটা কথা আছে ঠিকই যে আমি লাভ করবো, লাভ না করলে তো আমার অস্তিত্ব থাকবে না, তাই তো ভাই?
অবশ্যই।
তো এটা হচ্ছে মাত্র কত, 95,000 টাকা। আপনার বাইকগুলো দেখেন, এটা হচ্ছে মাত্র 80,000 টাকা।
80।
আবার এটার দাম কিন্তু একটু বেশি, এটা 1 লক্ষ টাকা। এটা 1 লক্ষ টাকা। গাড়িটা আপনার গাড়িগুলো চিনবেন কিভাবে? এই যে এখানে একটা স্টিকার আছে, এটা কিন্তু স্টিকার করা নাই। আবার ওটা ব্লু কালার, এটার মধ্যে এই যে আপনার আরসিবির মাল লাগানো আছে। তো যাই হোক, এটার দাম 1 লক্ষ টাকা বলছেন, আজকে আরো কম, অনলি 95 টাকা।
95।
95, এটাও 95, সবগুলো কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট। এটা পেয়ে যাবেন গোল্ড 1 লক্ষ টাকা, এটাও 95,000 টাকা আজকে।
এটাও 95।
এটাও 95,000 টাকা। এই বাইকগুলো কিন্তু খুব স্ট্রং একটা বাইক। আর এখানে আছে একটা 90,000 টাকায় বাইক, একটা 90,000 টাকা জোড়া বাইক, 90 90, 85 85, 85 85, জি, এখানে আরেকটা বাইক আছে, এটা 95,000 টাকা।
85 করে দুইটা।
এই বাইকটাও কিন্তু 23-এর মডেল, 95,000 টাকা।
23-এর মডেল 95,000 টাকা।
জি, এখানে আছে আরেকটা বাইক, এটা 85,000 টাকা, এটা 85, এটা 85, এটা 85, এটা 85। মানে অ্যাশ কালারের যত বাইকগুলো আছে, অ্যাশ কালারের বাইকগুলো সবগুলোর দাম কত?
85 85 করে, 85 করে।
85 করে,
আর এটার দাম হচ্ছে 90,000 টাকা, তাই তো?
23-এর মডেল।
23-এর মডেল 90,000 টাকা। এর পাশাপাশি দেখেন বোল্ট আরেকটা আছে, এটা পেয়ে যাবেন 80,000 টাকা, শুধু 80,000 টাকা, হোয়াইট কালার, শুধু 80,000 টাকা। এখানে আরেকটা বোল্ট আছে 75,000 টাকা, এটা পেয়ে যাবেন 75,000 টাকা আজকে।
75, 80,
75 জান আজকে দাম করে 70,000 টাকা দিয়ে দিলাম। 70 এক পিস, 70 80, 70 80, 70 80, 85 85, 70 80, 85 85, 90, 85 85, এটা হচ্ছে 95, এটা 95, এটা হচ্ছে 80,000 টাকা, এটা হচ্ছে 95,000 টাকা।
70-এ ওইটা 70-এ। 95,
তো কি দামে পাচ্ছেন আপনার কি বাইক বুঝতে হবে। এই বাইকগুলো কিন্তু কোনোটা বাইকই আমার হাতের না, বাইকগুলো হচ্ছে কেনার উপর ডিপেন্ড করে দাম। এই বাইকগুলো আমি কিনে নিয়ে আসছি কারো না কারো কাছ থেকে, আমি কিন্তু একা কিনে নিয়ে আসি না। আমার এখানে প্রায় বললাম যে 25 জন লোক কাজ করে, তার মধ্যে প্রায় 15 জন লোক বাইক কিনতেই নিয়োজিত। তো তারা কি করে, এই বাইকগুলো কিনে নিয়ে আসে। সুতরাং এখানে আমাদের উপর ডিপেন্ড না করে আপনি আপনার উপর ডিপেন্ড করে বাইক কিনবেন, যে কোন বাইকটা নেবেন, কোন বাইকটার কন্ডিশন ভালো। অনেকে বলতে পারেন ভাই আপনার এত কথা বলেন কিন্তু কত কিলোমিটার যায় একটা বাইকে 1 লিটার তেলে, সেটা বলেন না ভাই। এগুলো আপনার কোম্পানি থেকে দেখে নেবেন কত কিলো যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে মাইলেজ, এই আপনার কিলোমিটার কতটুকু চলছে ভাই। মিটার কিন্তু কমানো যায়, বাড়ানো যায়, চেঞ্জ করা যায়, অফ করে চালানো যায়, মিটারের কেবল খুলে চালানো যায়, মিটার সেন্সর খুলে চালানো যায়। সুতরাং মিটার দেখে গাড়ি কিনবেন না। এবং আরেকটা এই কথা বলে দিই, ধরেন সাপোজ এই গাড়িটাই আমি চালাবো একভাবে 70,000 কিলোমিটার, আরেকজনের 2,000 কিলোমিটার চালায় গাড়ি অ্যাক্সিডেন্ট করে ফেলছে, তাহলে কিলোমিটার কোনো বিষয় না, 2,000 করে গাড়ির অবস্থা বাদ। সুতরাং কিলোমিটার গাড়ির সাথে বিষয়বস্তু না, কন্ডিশন হচ্ছে মূল বিষয়। ব্যানেলি TNT only 70,000 টাকা, 75,000 টাকা, অনলি 75,000, সরি 65,000 টাকা, 70 পর আর 5,000 বাড়ালে তো হবে না, 65,000 টাকা ব্যানেলি TNT। এটা পেয়ে যাবেন 70,000 টাকা, নাম্বার করা ব্যানেলি TNT digital number. এটা পেয়ে যাবেন 60,000 টাকা, 58,000 টাকা ব্যানেলি TNT digital number. এখানে আছে বিটল বোল্ট করবিট, বিটল বোল্ট করবিট, এই গাড়িগুলো খুব স্ট্রং এবং ব্রেকিং সিস্টেম খুবই স্ট্রং, ট্রিপল ডিস্ক, সামনে কিন্তু দুইটা ডিস্ক।
58,
এই গাড়িগুলো অ্যাক্সিডেন্ট সংখ্যা খুব কম এবং জায়গায় ব্রেক, জায়গায় ব্রেক, স্ট্রং একটা বাইক, পিছনে এক ব্রেক এক ডিস্ক, সামনে দুই ডিস্ক, ট্রিপল ডিস্কের বাইক। এই বাইকগুলো খুব খুব খুবই স্ট্রং বাইক। বিটল বোল্ট করবিট, এই বাইকটা digital number plate, first party smart card, 65,000 টাকা পেয়ে যাবেন সম্রাট বাইক।
65-তে স্মার্ট কার্ড, 60,
60,000 টাকা আজকে দিলাম, 60,000 টাকা এক পিস। এর পাশাপাশি আছে FKM street fighter, এই বাইকটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, এটা পেয়ে যাবেন 60,000 টাকা, 60,000 টাকা, 60,000 টাকা।
60, 60,000 টাকা FKM।
55-তে দিয়ে দিলাম আজকে, 55-তে, 55-তে ডিজিটাল নাম্বার প্লেটের FKM।
55-তে,
এখানে পেয়ে যাবেন রানার নাইটের ভার্সন 2 ডাবল ডিস্কের গাড়ি, অনলি 65,000 টাকা। আজকে দামাগারের 60,000 টাকা এটা দিয়ে দিলাম, 60,000 টাকা।
65-তে, 60,
কি অফার চলছে আপনারা বুঝতেই পারছেন, এই অফার থেকে বাইক নিতে হবে। যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করবেন। আজকে কিন্তু আমাদের কাছে আছে সুজুকি জিক্সার ইয়েলো কালার আছে, এখানে জিক্সার 1 2 3 4 5 6 আছে, 1 2 3 4 5 6, ওইখানে একটা, প্লাস আমাদের বাইরেও আছে জিক্সার।
তো আপনারা কিন্তু এই ধামাকা অফার নিতে অবশ্যই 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 আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন ইনশাল্লাহ। আর বাইক নেওয়ার সময় অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে চালিয়ে তারপর নেবেন, কারণ বাইক কিন্তু আপনারা নিজে চালিয়ে নেবেন, আপনার নিজের চয়েসে নেবেন, আপনার নিজের পছন্দ কিনবেন। যেহেতু পুরাতন বাইক অবশ্যই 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 যাচাই বাছাই করে নেবেন। আমি বলবো না যে আমার এখানের বাইক ভালো, আমি বলবো না অন্যদের মতো আমার এখানের বাইক আনটাচ ইঞ্জিন, আমি বলবো না অন্যদের মতো যে ভাই এই বাইকগুলো নিলে 3 মাসের কি আপনার সার্ভিস ফ্রি, ওয়ারেন্টি তো দেয় না, সার্ভিস ফ্রি বলে। কিছু কিছু ব্যবসায়ী আছে 6 মাসের সার্ভিস ফ্রি দেয়, 3 মাসের সার্ভিস। ভাই সার্ভিস ফ্রি মানে কি বুঝেন? সার্ভিস ফ্রি হচ্ছে আপনি গাড়িটা নিয়ে আসবেন, আপনাকে টুকটাক টাইট টুইট দিয়ে দিবে বা সার্ভিস করে দিবে, এই তো। তো আপনি যদি বগুড়া থেকে আসেন, আমার এখানে কি সার্ভিস করতে আসবেন? আপনি যদি খুলনা থেকে আসেন আসবেন?
না,
এগুলো অনলাইনিং দান্দা ব্যবসা, অনলাইনিং কি তাদের টেকনিক্যাল ব্যবসা।
ধান্দা ব্যবসা।
আমি এই টেকনিক্যাল খাটাতে চাই না। আমার এখানে কোনো ফ্রি সার্ভিস নেই। এই ফ্রি সার্ভিস কারা করে? যাদের মানে বিভিন্ন কলাকৌশল অবলম্বন করতে হবে, তারা বলে তাদের সব গাড়ি ইঞ্জিন আনটাচ। আরে ভাই গাড়ি কিনে আমার থেকে কিনে নিয়ে আমার থেকে নিয়ে কর, তাদের গাড়ি আনটাচ ইঞ্জিন। একটা গাড়ি আনটাচ ইঞ্জিন প্রমাণ করতে হলে ফ্রি ফ্রি ফ্রি। ভাই এত বড় বড় আবার লেবাসও থাকবে অন্যরকমের। ভাই লেবাস গাড়ি শয়তান, মানে লেবার শয়তানি কিন্তু লেবাস নেই, হুজুরের, হুজুরদের দোষ নেই, কিছু কিছু লেবাসধারী এমন হয়। তো সুতরাং আপনাদের বুঝতে হবে যে লেবাস বুঝে বা কথায় প্রেমে পড়ে নিতে হবে না। আমি বলবো আমার প্রেমে পড়ে ওর বাইক নেবেন না, কথা বাইক নেবেন বাইকের টাকায়, আপনার টাকায়, আপনার কষ্টের টাকায়। এই গাড়িটার মাথা আমরা নতুন লাগাই দিব, এটা পেয়ে যাবেন মাত্র 65,000 টাকায়। এটা পেয়ে যাবেন মাত্র 62,000 টাকায়, 60,000 টাকা, 60,000 টাকা।
65-তে, 62, 60,
এটা পেয়ে যাবেন মাত্র 65,000 টাকা।
65-তে,
এটা পেয়ে যাবেন মাত্র 70,000 টাকা।
70, 65।
এটা 65,000। এগুলো সবগুলো কিন্তু CBS braking, হ্যাঁ CBS braking এবং ডাবল ডিস্কের।
CBS braking system, Roadmaster ABD.
এই গাড়িগুলো খুবই স্ট্রং একটা বাইক হয়। এই বাইকগুলো ডিজিটাল নাম্বার প্লেট, সবগুলো ঢাকা নাম্বার। এখানে সুজুকি জিক্সার আছে 1,10,000 টাকা, সুজুকি জিক্সার 1,10,000, 1,35,000, 2020-এর মডেল 1,35,000, 1 লক্ষ শুধু শুধু 95,000, 2015 মডেল শুধু 95,000 টাকায়, শুধু 95,000 টাকা।
1,10,000 টাকায়। 95-তে স্বপ্নের জিক্সার বাইক,
জি, 1,25,000 টাকায়, 1,25,000 টাকায় আরেকটা জিক্সার 2018 মডেল।
18-র মডেল,
হ্যাঁ, এখানে ডাবল ডিস্কের জিক্সার 2019-এর মডেল 1,45,000 টাকা ডাবল।
19-এর মডেল 1,45,000, তাও ডাবল ডিস্ক।
জি, এখানে পেয়ে যাবেন 1,25,000 টাকায় একটা জিক্সার 2017 মডেল টিপটপ কন্ডিশন, 2017 model tiptop condition. চাকা দুইটাই দেখেন, চাকা পিছনের চাকাটা দেখেন কত মোটা, একদম ফ্রেশ কন্ডিশনে। এখানে একটা নতুন বাইক আছে, এই বাইকটা মূলত আমি আমার পার্সোনালের জন্য নিয়েছিলাম, কিন্তু আসলে নেওয়ার পরে দুদিন চালানোর পরে আর ভালো লাগে না। কি ভালো লাগে না? বাইক ভালো লাগে না? না, বাইক ভালো লাগে, চালাইতে মন চায় না। চালাইতে মন চায় না এই কারণেই, মানে নিয়ে আমার কাছে প্যারা মনে হয়, বাড়ির যাইয়ে এখানে 1 মিনিট লাগে হাইটে যাইতে, কিন্তু বাইক নিয়ে দিলে আবার বাইক কখন বাইকটা নিয়ে জায়গা নিয়ে ঘুমাইতে পারি না বা এই সে, মানে টেনশনে থাকি একটা, হ্যাঁ প্যারাশানিতে, যার কারণে বাইক আর বার করি বিক্রি করে ফেলবো।
প্যারাশানিতে
এটা 1,85,000 টাকা ভাই, একদম নতুন বাইক, একদম ইনটেক বাইক, একদম ইনটেক।
1,85,000-তে একদম নতুন বাইক, ইনটেক বাইক,
হ্যাঁ, এটাতে 1 টাকার কাজ করাতে হবে।
এইসব বাইক গ্যারান্টি দেওয়া যায়, এটা পার্সোনাল বলা যায়, ইঞ্জিন আনটাচ এবং 100% গ্যারান্টির বাইক। এগুলো বাইক আপনার 100% গ্যারান্টি দেওয়া যায় ইনশাল্লাহ। এটা পেয়ে 1,85,000 টাকা।
1,85,000।
জি, এই বাইক কিন্তু আপনার সহজে পাওয়া যায় না আর কি, এটা 1,85,000 টাকা পেয়ে যাবেন। এর পাশাপাশি আছে 1,10,000 টাকা 4B double disc, 4B double disc 1,08,000 টাকা, 1,05,000 টাকা দিয়ে দিলাম, double disc digital number.
Double disc 1,08,000-এ ডাবল ডিস্ক, 1,05,000-এ double disc 4B, digital number,
এখানে পেয়ে যাবেন 1,10,000 টাকা 4B।
1,10,000-এ 4B,
হ্যাঁ, এখানে পেয়ে যাবেন 1,05,000 আরেকটা 4B।
1,05,000-এ 4B।
জি, এইদিকে দেখেন কি পরিমাণ ভাই, আল্লাহর অশেষ রহমতে আমাদের কিন্তু অনেক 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 কালেকশন। ওই পিছন থেকে আসি, যে যেখান থেকে লাইভটা দেখছেন আপনি একটু কষ্ট করে আমাকে সাপোর্ট করতে পারেন, শেয়ার করতে পারেন। ভাই ভাই আমি যদি কোনো ভুল করে থাকি, ভুল বলে থাকি, সেটা আমাকে ধরিয়ে দিতে পারেন যে ভাই এই ভুলটা আপনি সম্রাট করেছেন, এই ভুলটা শুধরাতে হবে। হ্যাঁ, আমি যদি করে থাকি সেটা অবশ্যই অবশ্যই বলবেন। আর আমি কিন্তু আমার এখানে কম দামি বাইক কিনি, একদম কম দামি বাইক কিনি, একদম দামি বাইক কিনি। কারণ হচ্ছে
ভাই নাইট রাইডার কুরিয়ার করে পাঠানো যাবে কি? এক ভাই কমেন্ট করছে, হোসেন ভাই।
ভাইজান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এখানে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, কিছু নাম্বার দিয়ে দাও, নাম্বারগুলো দেখাই দাও, এই নাম্বারগুলো দিয়ে দাও।
আপনারা যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন, যে সরাসরি কুরিয়ান সার্ভিসে বাইক নেবেন, এই যে এই নাম্বারটা 01903944041, এই যে এই নাম্বারটা আঙ্গুল দেন, এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে এই নাম্বারটাতে যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন, এই নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এই সবগুলোই আমাদের প্রতিষ্ঠানের নাম্বার, আপনারা এই নাম্বারও যোগাযোগ করতে পারেন, সবগুলোতে যোগাযোগ করতে পারেন, কিন্তু এটা পার্সোনাল একটু বেশি খোলা থাকে, আপনারা একটু যোগাযোগ করেন, সমস্যা নাই। এখানে আছে R15, এটা পেয়ে যাবেন 65,000 টাকায়, 65,000 টাকা।
65।
আজকে অফার রেট 65,000 টাকা, এটা জানেন আর 1,000 কম, 64,000 টাকা, 64,000 টাকা। বা
শুভ ভাই কমেন্ট করছে, ধন্যবাদ ভাই, মোবাইল হাতে পেয়েছি।
ইনশাল্লাহ সবাই পাবেন মোবাইল। ভাই দেশের পরিস্থিতি এবং ভাই একের পর একের পর এক ধাক্কা ভাই। এই যে আমার এখানে আমার প্রতিষ্ঠানে আমার এক ভাই থাকে, আপন ফুফাতো ভাই, আপন ফুফাতো ভাই, ওনার বাবা গত 3 দিন আগে মারা গেছে, এই করে কারেন্ট শর্ট করে হঠাৎ করে, রাজীব ভাই বলি, তো আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আমার খুব ভালো লাগে। তো এখানে হচ্ছে এটা 64,000 টাকা। লিফান কেপিআর আছে 75,000 টাকায়, লিফান কেপিআর। এখানে আছে এপ্রিল আছে 70,000 টাকা, এপ্রিল আছে 65,000 টাকা, 65,000 টাকা এপ্রিল আর 70,000 টাকা এপ্রিল।
70 65,
হ্যাঁ, ফেজার আছে 70,000 টাকা, ডিজিটাল নাম্বার প্লেট। আর কেএস আছে 85,000 টাকায়, আর কেএস আছে 85,000 টাকা, জোড়া বাইক। আর কে আর সরি আর কে আর গুলা 85 করে। এখানে আছে পালসার আছে 58,000 টাকায়, 60,000 টাকা, 58,000, 60,000 টাকা। পালসার এস আছে 72,000, 72,000, 70 করে, 70 70 70। পালসার এস পেয়ে যাবেন 70 70 করে।
70 70 70 করে তিনটাই।
সুজুকি জিক্সার এস এ পেয়ে যাবেন 1,25,000 টাকা,
1,25,000 SF, 1,20,000।
1,20,000 করে দিয়ে দিলাম। জান এপ্রিল এই বাইকটা পেয়ে যাবেন একদম ইনটেক, 1800 কিলো চলা, এই বাইকটা এফআই ইঞ্জিন, এফআই 95,000 টাকা, 1800 কিলো চলা।
মাত্র 1800 কিলো চলা এফআই।
হ্যাঁ, এগুলো ইনটেক বাইক, এগুলো হ্যাঁ নিঃসন্দেহে নিতে পারেন। এখানে অ্যাপাচি আরটিআর আছে, আরটিআর 48,000 টাকা, 48,000 টাকা অ্যাপাচি আরটিআর ভাই, 48 ভাই, নিঃসন্দেহে নিতে পারেন। এখানে আছে অ্যাপাচি আরটিআর 60,000 টাকা। এখানে আছে ডাবল ডিস্কের অ্যাপাচি আরটিআর 75,000 টাকা, 75,000 টাকা ডাবল ডিস্কের অ্যাপাচি।
60,000 অ্যাপাচি আরটিআর। 75-এ।
এখানে আরেকটা আরটিআর আছে 60,000 টাকা, 60,000 টাকা।
60,
এখানে একটা আরটিআর আছে, এটা হচ্ছে 160 সিসি, 92,000 টাকা, 90,000 টাকা জান।
92, 90,
এখানে আরটিআর আছে 85,000 টাকা।
85,
এখানে আরটিআর আছে অনলি 82,000 টাকা।
82,
এখানে আরটিআর একটা আছে 82,000 টাকা।
82।
জি, আমি একটু কমেন্টগুলো পড়ি, দেখি একটু কমেন্টগুলো কে কোথা থেকে কমেন্ট করছেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করতে থাকেন। ধন্যবাদ, মোবাইল হাতে পেয়েছি। জি ভাই, হলুদ মনোটনটা কত চাইলেন ভাই? 1,85,000 টাকা ভাই, একদমই নতুন ভাই।
সামনে সামনে।
ভাই আমার এটা আরটিআর 16 মডেল, আপনার সেল করে অন্য একটা নেওয়া যাবে? জি ভাই। বা ইঞ্জিন গ্যারান্টি দিয়ে গাড়ি বিক্রি করেন নাকি? না ভাইজান, ইঞ্জিন গ্যারান্টি দিয়ে বিক্রি করি না, তবে গ্যারান্টির কিছু বাইক আছে, সেগুলো আপনারা ফলো করবেন। আমাদের এখানে যেমন ইনটেক বাইক আছে, ইঞ্জিন গ্যারান্টির বাইকগুলো আপনারা কথা কথা দিয়ে বুঝতে পারবেন, প্লাস আপনি মেকার নিয়ে আসলে আপনি নিজের দায়িত্বে দেখে নিতে পারবেন। আপনার যেমন জিনিস তেমন গ্যারান্টি, তবে ইঞ্জিনের সমস্যা না সাধারণত। সম্রাট ভাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাহিন্দ্রা বাইক লাগবে? জি মাহিন্দ্রা বাইক নাই এখন বর্তমানে ভাই, আমি নিতে চাই। জি ইনশাল্লাহ আসবেন। আসবেন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। 30-এর ভিতরে ভালো বাইক দেখান ভাই, 30, 35, 40 এগুলো বাইক আমাদের ওই শোরুমে আছে। পালসার এনএস দেখান, পালসার এনএস 30-এর ভিতরে ভালো বাইক দেখান। জি ভাইজান, যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা একটু দ্রুত শেষ করে দেবো, কারণ ভাই খুব ক্লান্ত। আমি বাইকগুলো দেখে শেষ করি, আপনি একটু ফলো করবেন। হাঙ্ক আছে, এই হাঙ্কটা পেয়ে যাবেন 40,000 টাকায়, 10 বছরের নাম্বার হাঙ্ক, এই যে সিলভার হাঙ্কটা, এটা পেয়ে যাবেন 40,000 টাকা। হাঙ্ক এখানে আরেকটা আছে, এই হাঙ্কটা পেয়ে যাবেন 60,000 টাকায়, 10 বছরের নাম্বার, কালো কালার। এখানে হাঙ্ক আছে আর্মি কালার ডাবল ডিস্কের, এটা পেয়ে যাবেন 65,000 টাকায়। এখানে হাঙ্ক আরেকটা আছে, এটাও ডাবল ডিস্কের, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 70,000 টাকায়। জান এটাও 65, 65, 65, 65, 65, দুইটাই ডাবল ডিস্ক। এই ডাবল ডিস্কের হাঙ্ক, এটা সরি, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, এটা পেয়ে যাবেন 55,000 টাকায়। এখানে আরেকটা হাঙ্ক ডাবল ডিস্কের আছে, এটাও পেয়ে যাবেন 65,000 টাকা। ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার প্লেটের হাঙ্ক যদি 65,000 টাকা পান আর কি লাগে। এটা হচ্ছে 55,000 টাকা সিঙ্গেল ডিস্ক, এগুলো হচ্ছে 65, 65, এটা হচ্ছে 60,000 টাকা, এখানে আছে অনলি 40,000 টাকা। পাশাপাশি এদিকে দেখাই, এদিকে আছে আপনার এফজেড এস, এফজেড এস 60,000 টাকা একটা, আর এফজেড এস আরেকটা আছে, এটা পেয়ে যাবেন অনলি 75,000 টাকা। রেড কালারের এই এফজেড এসটা 75,000 টাকা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, একদম ফ্রেশ কন্ডিশনে ইনশাল্লাহ 75,000 টাকা। এখানে পালসার আছে, সরি এই পালসারটা বুকিং হয়ে গেছে 38,000 টাকা। এসজেড ইয়ামা এফজেড, এফজেডের আগের মডেলটা এসজেড, এই যে ইয়ামা ইঞ্জিন, এটা হচ্ছে নাম্বার করা মাত্র 38,000 টাকা।
এখানে টার্বো আছে 38,000 টাকা। এখানে আরকেএস আছে 45,000 টাকা। আরকেএস 45, 45, 45, 45 করে চারটা চারটা আরকেএস আছে 45,000 টাকা করে, 45,000 করে। এখানে আছে এই যে ইনটেক বাইক 70,000 করে। ভাই, ইঞ্জিন গ্যারান্টির বাইক চেয়েছেন না? এগুলো হচ্ছে আমি আমার রিয়েল ভিউয়ার্স, আপনি যদি আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন, কম করে হলে 10টা ভিডিও আমার শেয়ার দেওয়া থাকে, তাহলে এই বাইকগুলো নিতে পারবেন। সর্বনিম্ন 10টা ভিডিও শেয়ার দেওয়া থাকলে। এই বাইকগুলো হচ্ছে একদম 0 কিলোমিটার চলা। এই বাইকগুলো হচ্ছে আমেরিকার এবং একদম একদম নতুন ইনটেক বা ইনটেক বাইক। এগুলো আমি মনে করি আর বুঝায় বলতে হবে না, ইনটেক তো ইনটেকই। এগুলো ইউএস এর অরিজিনাল পণ্য। আপনারা যদি কেউ চাইনিজ প্রমাণ করতে পারেন, বাইক ফ্রি। এবং ইঞ্জিন শেপ বলেন, আউটলুক বলেন, উভয়ই সুন্দর, একদম একদম পারফেক্ট একটা বাইক, মাত্র 70,000 টাকা করে, মাত্র 70,000 টাকা করে ইনটেক বাইক। ভাই, ইনটেক বাইক মাত্র 70,000 টাকা করে, এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এগুলো আপনারা যদি আমার রিয়েল ভিউয়ার্স হয়ে থাকেন, 10টা সর্বনিম্ন শেয়ার থাকে, তাহলে নিতে পারবেন। প্লাটিনা নিতে পারবেন 58,000 টাকায়। প্লাটিনা ডিজিটাল নাম্বার 58,000 টাকা, 62, সরি, 58 না, 68,000 টাকা। ভাইজান, মিস্টেক হয়ে গেছে একটা, দয়া করে মিস্টেকটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা হচ্ছে 68,000 টাকা, কথার মিস্টেক। 68,000 টাকায় এটা পেয়ে যাবেন। আর এটা এই ডিজিটাল নাম্বার প্লেটের এটা পেয়ে যাবেন মাত্র আপনার 62,000 টাকা। এটা পেয়ে যাবেন 62,000 টাকায়, 62,000 টাকা এই বাইকটা। এই বাইকটা পেয়ে যাবেন 68,000 টাকা, 68,000 টাকা প্লাটিনা, 62,000 টাকা প্লাটিনা। এখানে হিরো স্প্লেন্ডার আছে, এগুলো পেয়ে যাবেন 30,000 টাকায়। এটা পেয়ে যাবেন 30,000 টাকায়। যারা পেয়ে যাবেন 25,000 টাকা ডিজিটাল যারা, ডিজিটাল মিটার যারা আরেকটা পেয়ে যাবেন 35,000 টাকা। টিভিএস স্ট্রাইকার পেয়ে যাবেন 55,000 টাকায়, জোড়া স্ট্রাইকার বাইক 55,000 করে। হায়াতি পেয়ে যাবেন 50,000 টাকা, 50,000 টাকা। টিভিএস মেট্রো প্লাস পেয়ে যাবেন 65,000 টাকা। টিভিএস মেট্রো পেয়ে যাবেন 55, টিভিএস মেট্রো 38,000 টাকা ডিজিটাল নাম্বার, 45,000 টাকা মেট্রো, 55,000 টাকা মেট্রো। হন্ডা ইউনিকর্ন পেয়ে যাবেন 50,000 টাকায়, 45,000 টাকায় পেয়ে যাবেন প্যাশন প্রো। ডিসকভার পেয়ে যাবেন আপনারা 55,000 টাকায়, ডিসকভার পেয়ে যাবেন 65,000 টাকায়। এখানে ডিসকভার 35 পেয়ে যাবেন 65,000 টাকায়, ডিসকভার আরেকটা পেয়ে যাবেন 55,000 টাকায়। পালসার পেয়ে যাবেন 85,000 টাকায়, যে 17 মডেল, এখানে 78,000 টাকায় 17 মডেল পালসার, 70,000 টাকায় পালসার, অনলি 70,000 টাকায় পালসার, 65,000-এ পালসার, 60,000-এ পালসার, 40,000-এ পালসার। ভাই, খুব শর্টকাটে শেষ করে ফেললাম, দুঃখিত, কেউ কষ্ট নেবেন না। আমাদের লোকেশনটা সবাই জানেন, নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে আপনারা 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত Samrat bike gallery. আমেরিকার বাইকগুলোর মিটার দেখাবেন? জি ভাইয়া। তবে আমার কথা হচ্ছে, এই বাইকগুলো কিন্তু যে কেউ আসলে দেবো না আমি, সরি ভাইয়া। যদি আপনি আমার রিয়েল ভিউয়ার্স হয়ে থাকেন, প্রমাণ সহকারে যে আপনি আমার সত্যি রিয়েল ভিউয়ার্স, তাহলে নিতে পারবেন। এই বাইকগুলোর শেপগুলো দেখাচ্ছে আগে, দেখেন। এই বাইকগুলোতে যে কেউ বসে আরাম পাবে, আরামদায়ক এবং হেভি স্ট্রং বাইক। বা এগুলো চাইনিজ বাইক না যে দিরিম দারিম বানায় ফেললো। এগুলো হচ্ছে হেভি স্ট্রং এবং হেভি কোয়ালিটির বাইক। এগুলো হচ্ছে আপনার গ্যারান্টি ফুল বাইক। এই বাইকগুলো আপনারা নিতে পারবেন মাত্র মাত্র 70,000 টাকায় অফার মূল্যে। এগুলো কিন্তু মার্কেট প্রাইস 1,30,000 টাকা, 1,22,000 টাকা, 1,12,000 টাকা প্রকারভেদে। বাট আমার কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 70,000 টাকা করে। কিন্তু শর্ত হচ্ছে আপনি আমার রিয়েল ভিউয়ার্স হতে হবে, আপনি আমার ফলোয়ার্স হতে হবে, তাহলেই পাবেন মাত্র 70 করে 0 কিলোমিটার চলা এই বাইকগুলা। আচ্ছা, বাইরে মনে হয় আর কিছু বাইক আছে, সেই বাইকগুলো আমি দেখাতে চাচ্ছি, দেখি। আরটিআর আরেকটা আছে, এই আরটিআরটাও পেয়ে যাবেন আপনার সম্রাট বাইক গ্যালারি থেকে। এই সুজুকি জিক্সার এসএফ পেয়ে যাবেন 1,20,000 টাকায়। প্লাটিনা আছে, এটা নিতে পারবেন 58,000 টাকা, এটা ঢাকার নাম্বার, 68,000 টাকা, সরি ভাই খালি ভুল করি, 68,000 টাকায়, 68,000 টাকায় এই প্লাটিনা পেয়ে যাবেন। আর এটা পেয়ে যাবেন আপনার, এটার দামটা আমি বলতে পারলাম না, সম্ভবত 80-85 হবে, আইসেন ইনশাল্লাহ। তো আজকে কথা না বাড়াই, আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। তো আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দিয়েন, আর লাইভ শেষ হলে টেনে টেনে দেখতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমরা আমাদের নিজেদের কন্ট্রোল করবো এবং নিজেদের সন্তানদের কন্ট্রোল করাবো যে আমরা দেশের কোনো সম্পদ নষ্ট করব না, একে অপরের সহযোগিতা করবো এবং নতুন সরকার গঠনে আমরা সহযোগিতা আচরণ করব। আমরা যদি এখন উচ্ছৃঙ্খল করি, বিশৃঙ্খল করি, তাহলে আমাদের স্বাধীনতা অর্জনেতে রক্ষা করা কঠিন হয়ে যাবে। এই জিনিসটা আমাদের সবাই বুঝতে হবে ভাইজান। আমরা এই অ্যালার্মটা দিতে হবে যে স্বাধীনতা অর্জন করেছি, স্বাধীনতা রক্ষা করতে হবে। সেই স্বাধীনতা থেকে যদি আমরা এখন লুটপাট, হাঙ্গামা করি, তাহলে হবে কি, অন্যান্য রাষ্ট্র সেগুলো আপনার বিরূপ প্রক্রিয়া দেখা দিবে। তাই আমাদের একটা দিক ফলো রাখতে হবে যেন আমরা স্বাধীনতা রক্ষা করতে পারি এবং আমরা নতুন সরকার গঠনে সাহায্য করতে পারি। আমরা নিজেরা সবাই আমরা সাপোর্ট করব আর আমরা এই স্বাধীনতা ধরে রাখবো। আমরা সবাই খুশি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সেই সঠিক বুঝ দেন। আমরা যেন এখন কারো লুটপাট না করি, কারো বাড়িতে অগ্নিসংযোগ না দেই। আমরা সবাই নিজেকে কন্ট্রোল করতে হবে। আমরা যদি তার মতো হয়ে যাই তাহলে তো হবে না, আমরা হতে হবে আমাদের মতো। সুতরাং আমরা নতুন সমাজ গঠন করব, নতুনভাবে, নতুন দেশ নতুনভাবে সাজাবো। আমরা আমাদের সন্তানদের এবং আমরা নিজেরাও সেই বুঝটা নিতে হবে। ভাই, যদি আমি ভুল বলে থাকি আমাকেও আপনারা বলবেন যে ভাই আপনি ভুল বলছেন। সুতরাং আপনিও ভালো থাকবেন, শুভ সকাল। জি ভাইজান। সুতরাং আমরা অবশ্যই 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 সবাইকে হেল্প করব। আর আমরা বিশেষ করে আমাদের সংখ্যালঘু যারা আছে তাদের উপর আমরা কখনোই হাঙ্গামা চালাবো না, তাদেরকে কখনো কষ্ট দিয়ে কথাও বলবো না। আমাদের দেখাই দিতে হবে আমরা মুসলিম কান্ট্রি হিসাবে প্রতিষ্ঠা করে, তো আমরা যেন সেই দিক ফলো রেখে দেশ এগিয়ে নিয়ে যেতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া রইল। হলুদ ভাই, হলুদ বাইকগুলো আছে ভাই, হলুদ বাইকগুলো ওই শোরুমে ইনশাল্লাহ কালকে পরশু ভিডিও পাবেন, অথবা আপনারা সরাসরি চলে আসতে পারেন। ওই শোরুম হচ্ছে পাঁচদোনা মিরাপাড়া, আর এটা হচ্ছে মাধবদী। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।